হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে একটা আমি মজার আমের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আমের একটি আচার রেসিপি তৈরি করে দেখাবো। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আপনারা যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারবেন। এটা হচ্ছে কাঁচা আমের চাটনি আচার। এজন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন আচারের মশলাটা রেডি করে নেব। এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আস্ত ধনিয়া ও দুই টেবিল চামচ পাঁচফোড়ন। এখন মশলাটাকে হালকা আঁচে টেলে নিব, টেলে ব্লেন্ড করে নিব। তো মশলাটাকে কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজতে গেলে কিন্তু মশলাটা পুড়ে যাবে এবং আচারটা খেতে তিতা লাগবে। তো আমার মশলাটা এই যে ফুটে উঠছে, এখন হয়ে গেছে। ঢেলে নিচ্ছি বাটিতে, ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। এখন একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি এক কাপের মতো পানি দিয়েছি। আর এখানে আমি চারটা আম নিয়েছি, মিডিয়াম সাইজের আমগুলোকে কেটে ছিলে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে একদম সিদ্ধ করে নিব। তো আমি একদম পরিমাণ মতো পানি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প পানিতে আমগুলোকে সিদ্ধ করে নিব। তো আমার আমগুলো বলক চলে এসে এসেছে এবং কয়েক মিনিট আমি রান্না করে নিয়েছি। আমগুলো সিদ্ধ হলে আমি এখন একটি বিটার দিয়ে বিট করে নিচ্ছি, অর্থাৎ আমগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি। তো আমগুলো সিদ্ধ হয়ে গেলে এখন প্যানে আমি দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। এখানে কয়েক টুকরো রসুন দিয়েছি এবং তিনটা তেজপাতা দিয়েছি। এখন আমি এগুলো একটু ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। আপনারা গুড়ের গুড় দিয়ে আচার তৈরি করে দেখবেন, এটা স্বাদ কিন্তু চিনির চেয়েও বেশি হয়। তো আমি এখন একে একে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে নিলাম আমার স্বাদ মতো। যখন গুড়টা গলে আসবে এবং মশলাটা ভাজা হয়ে যাবে তখন আমি আমের পিউরিটা এখানে অ্যাড করে দিলাম। আমটা কিন্তু আমি একদম পিওরে পিওরে করে নিয়েছি। তো যেহেতু এটা চাটনি আচার, তো এভাবেই করে করতে হবে। যদি আমটায় বেশি পানি দেওয়া হতো তাহলে কিন্তু ছিটে ছিটে আসতো, শরীরে লাগতো। তাই আমি এখানে আগে থাকতে অল্প করে পানি দিয়েছি। এখন রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। তো অ্যাড করে দিলাম এখানে পাঁচফোড়নের ভাজা মশলা গুঁড়াটা। আচারের মশলাটা এখানে অ্যাড করে কিছুক্ষণ নেড়েচেড়ে এখন ভাজতে থাকবো। যখন পানিটা শুকিয়ে যাবে এবং তেলটা উপরে ভেসে উঠবে তখন কিন্তু আচারটা ডান হয়ে যাবে। তো যখন ফুটে উঠছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এই চাটনি আচারের টেস্টটা অনেক ভালো আসবে। তো লবণটাকে খুব ভালো করে আমি আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু অল্প আচার তাই আমি এখানে আর ভিনেগার অ্যাড করছি না। এই আচারটা আমার অল্প কিছুদিনেই শেষ হয়ে যাবে, তাই আমি আর এখানে কোনো ভিনেগার অ্যাড করছি না। আপনারা চাইলে এখানে ভিনেগার দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।